Mahindra Scorpio N Z six model দু হাজার তেইশে কিনেছিলাম। প্রবলেম দেখে নিন, আলাদাই লেভেলেরই প্রবলেম। ফোর ইন্ডিকেটার জ্বলছে, ডান ফোর ইন্ডিকেটার আমি জ্বালিয়েছি, রাইট সাইডে ইন্ডিকেটার দেখে নিন জ্বলছে না ঠিকঠাক, সাথে ব্যাকলাইট, হ্যাঁ ব্যাকলাইট ব্লিঙ্ক করছে, বাহ। লেফট সাইড দেখে নিন, ইন্ডিকেটার দেখে নিন, অনেকটাই কিন্তু জ্যোতি আছে, বাট লেফট সাইড দেখে নিন হালকা হালকা জ্বলছে, সাথে ব্যাকলাইট ব্লিঙ্ক করছে। নতুন প্রবলেম ধরা পড়েছে, কালকে যাচ্ছি সার্ভিস সেন্টার, দেখে নেবো কী সলিউশন দিচ্ছে। যদি ইঁদুর কোনো কিছু কেটে থাকে তার ফার, তাহলে হয়তো ওয়ারেন্টির মধ্যে পাবো না, বাট নাহলে কিন্তু ওয়ারেন্টির মধ্যে চেঞ্জ হয়ে যাওয়ার কথা। বন্ধ করে দিই, নাহলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার সমান সবচেয়ে বেশি। লেফট সাইডে যদি দিয়ে রাখি সেম, যখন আমি লেফট সাইডে ইন্ডিকেটার দিচ্ছি, সরি যখন আমি রাইট সাইডে ইন্ডিকেটার দিচ্ছি তখন কিন্তু এইভাবে ব্লিঙ্ক করছে।
Hey good morning guys, welcome back to my channel. আজকে প্রায় অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অনেক আমার ভিডিও আসেনি, তো এবার থেকে রেগুলার আমার ভিডিও আসবে। হ্যাঁ, যখনই ভিডিও বানাবো প্রথম ভিডিও হবে আমার গাড়ির সার্ভিস সেন্টার। ইয়াস, গাড়ি অনেকদিন বাড়িতে ছিল, তাই বলছিল না চলো একটু সার্ভিস সেন্টার থেকে ঘুরে আসি, তাই নিয়ে যাচ্ছি। মেজর তো ইস্যু নয়, বাট সেফটির দিক দিয়ে কিন্তু মেজর ইস্যু। বলবো কী সমস্যা হচ্ছে আমার গাড়িতে, সেটা নিয়ে আজকে যাচ্ছি সার্ভিস সেন্টার। আগে থেকে বুক করে নিয়েছি, প্রায় আধা রাস্তা চলে এসেছি, আর দশ পনেরো রাস্তা বাকি আছে। আর একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু গাড়িটি কিনেছিলাম দু হাজার তেইশ সালে জুলাইতে, Scorpio N Z six model, diesel manual. তো দেখুন, প্রত্যেকটা কোম্পানির গাড়িতে কিন্তু প্রবলেম আসে, কম বেশি সব গাড়িতেই আসে। তো দেখতে হবে সেটা কোম্পানি প্রবলেমটা আসার পরে সেটা রেকটিফাই করছে কি না, কাস্টমার বিহেভ কীভাবে করছে, সেটাকে ঠিক করতে পারছে কি না। আফটার সেল সার্ভিস কিন্তু খুবই প্রয়োজনীয়। যখন আপনি গাড়ি কিনবেন, ব্র্যান্ড বা কোনো গাড়ি থেকে কিনবেন না, কিন্তু দেখবেন যে সেই ব্র্যান্ডটাই আফটার সেল সার্ভিস, সে কিন্তু বিশাল ফ্যাক্টর। যদি আফটার সেল সার্ভিস ভালো না হয় না, তাহলে আপনি কিন্তু পুরো এক কথা ভুগে যাবেন। আগে একবার প্রবলেম হয়েছিল, নিয়ে গেছিলাম, ঠিক হয়ে গেছে। যেটা হচ্ছে ব্যাক গিয়ার লাগালে কিন্তু ব্যাক ক্যামেরা চালু হচ্ছিলো না, এবং যে রেয়ার সেন্সার আছে সেটাও কাজ করছিল না, সেটা কিন্তু ঠিক হয়ে গেছে ওয়ারেন্টির মধ্যেই, কোনো রকম এক টাকা ছাড়াই। তো আজকে দেখে নেবো। আজকে বলে দিতে হবে একবার, আমি যখনই ব্রেকে পা দিচ্ছি, ব্রেক লাইট জ্বলার কথা, কিন্তু জ্বলছে না, জ্বলছে ডান দিকের ইন্ডিকেটার। হ্যাঁ, যখন ব্রেকে পা দিচ্ছি ব্রেক লাইট না জ্বলে জ্বলছে ডান দিকের ইন্ডিকেটার। আমাদের ভিডিও দেখাবো এবং রাতের ফুটেজটাও দেখাবো। আরেকটি সমস্যা হচ্ছে পেছনের যে ইন্ডিকেটারটা সেটা হালকা হালকা জ্বলছে, ফুল কিন্তু জ্বলছে না, দেখা যাবে না বলতে গেলে, সামনেটা ভালোভাবেই জ্বলছে, কোনো সমস্যা নেই। সাথে ব্লিঙ্ক করছে যখন আমি ফোর ইন্ডিকেটার লাগাচ্ছি, যাকে বলে হ্যাজার্ড লাইট, যখন আমি অন করছি তখন কিন্তু ডান দিকের যে ব্যাক লাইট সেটা কিন্তু ব্লিঙ্ক করছে, মনে হচ্ছে ওটাই যেন ইন্ডিকেটার। তো নতুন একটি প্রবলেম এসছে, দেখা যাক মহেন্দ্র সেটাকে রেকটিফাই করতে পারে কিনা। সার্ভিস এক্সপিরিয়েন্স একটা বলতে হচ্ছে, service experience, after sale service এক্সপিরিয়েন্সটা কেমন সেটা কিন্তু আপনারা এই ভিডিও জানতে পারবেন যে আমি scorpio n গাড়িটা কিনে ঠকে গেলাম নাকি ঠিকই আছে। গাড়ি কিন্তু ভ্যালু ফর মানি, গাড়ি নিয়ে কিন্তু কোনো no doubt, but after sale service সেটাই দেখার পারা আজকে। চলুন, আজকে একবার ভিডিও, আগে একবার ভিডিও দেখিয়েছিলাম, আজকেও দেখাবো। তবে মহেন্দ্র সার্ভিস সেন্টারের সাথে আমার কিন্তু খুব ভালো রিলেশান, কোনো রকম আজ কোনো অসুবিধা হয়নি, আশা করি আজকেও হবে না। আগের থেকে আমার সার্ভিস অ্যাডভাইজার, তাকে আমি ভিডিও পাঠিয়ে দিয়েছি, বুক করেও রেখেছি আমি আজকে, দেখা যাক কী হয়। চলুন সামনে সার্ভিস সেন্টার, আর একটু গেলেই পেয়ে যাবো। প্রবলেমটা একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে কিন্তু কোনো কিছু লাইট দেখাচ্ছে না। যখন আমি ব্রেকে পা প্রেস করব, যখন আমি ব্রেকে প্রেস করবো, এই দেখুন ব্রেক, ব্রেকে প্রেস করলাম, দেখে নিন ইন্ডিকেটার জ্বলছে ডান সাইডের, এখানে সিগন্যাল কিন্তু দেখাচ্ছে। আবার ব্রেক থেকে পা তুলে নেবো, দেখে নিন তুলে নিলাম, দেখুন চলে গেছে সিগন্যাল। আবার আবার প্রেস করলাম, আবার চলে এসছে। এটি হচ্ছে প্রবলেম। ফাইনাল চলে এসেছি মহেন্দ্রা সার্ভিস সেন্টার, এই শোরুম পাশেই আছে সার্ভিস সেন্টার। চলুন ফর্মালিটি পূরণ করে নিই, দেখি কত নম্বর জব কার্ড পাই আজকে। অনেক গাড়ি চলে এসেছে, বাইরে লাগাতে হয়েছে কিন্তু ভেতরে জায়গা নেই। চলুন দেখে নিই সার্ভিস সেন্টার, দেখে নিন গাড়ি, এই গাড়ি একটা জিনিস আপনাদের দেখাবো, এই দেখে নিন ইয়াস থার রক্স, হোয়াইট কালারে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, এক কথায় অসাধারণ, বলে বোঝানো যাবে না কিন্তু। বিশেষ করে ফ্রন্ট গ্রিলটি সিক্স স্লট, সামনে ফ্রন্ট গ্রিলটি খুব সুন্দর, D R L, projector headlight, turn indicator, নিচে ফগ ল্যাম্প, উনিশ ইঞ্চ অ্যালো হুইলস, ডায়মন্ড কাটের সাথে। ফুল রিভিউ কিন্তু চ্যানেলে খুব তাড়াতাড়ি এসছে। Four by four, white interior, panoramic sunroof, wow, এক কথায় অসাধারণ।
ঘড়িতে এখন বারো দশ, এখন কিন্তু আমার গাড়ি দাঁড়িয়ে আছে, এখন কাজ শুরু হয়নি, জানি না কখন কাজ শুরু হবে, বাট কাজ শুরু হলে আশা করি তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক কতক্ষণ লাগে।
ছাড়ো তো ব্রেক, ছাড়ো তো ব্রেক, ছাড়ো ছাড়ো।
টেল লাইট খুলে চেক চলছে, আমাদের টেকনিশিয়ান দাদা, ইলেকট্রিক টেকনিশিয়ান দাদা দেখে নিচ্ছে। দেখে নিন, পুরো টেল লাইট আলাদা করে নিয়েছে। এই দেখুন বাল্বগুলো জ্বলছে, সবগুলো কিন্তু একসাথে জ্বলছে। টেল লাইট খুলে রাখা হয়ে গেছে, দেখা যাক প্রবলেম সলভ হয় কি না। ফাইনালি কিন্তু আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। দেখে নিন, এইখানে একটা আর্থিংয়ের তার ছিল, যেটা হচ্ছে আমাদের ইঁদুর, হ্যাঁ ইঁদুর কেটে দিয়েছিল, তাই এই সমস্যাটা হচ্ছিলো, সবগুলো লাইন ডাইরেক্ট হয়ে গেছিলো। ফাইনালি কিন্তু ওটা প্রবলেম সলভ হয়ে গেছে। দেখে নিন, ব্ল্যাক টেপ জড়ানো হয়ে গেছে। তো সব সমস্যা কমপ্লিট হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। দেখিয়ে দিচ্ছি, আমরা ফাইনাল লুকটুকু দেখাবো।
হুম।
তো প্রায় ঘন্টা দুয়েক মশাগত করার পর কিন্তু হয়ে গেছে। এই ঘড়িতে প্রায় তিনটে পঁয়তাল্লিশ, আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। জাস্ট একটা তার কেটে দেওয়ার জন্য এই সমস্যা হচ্ছিলো। দেখে নিন, সব কিন্তু খোলাখুলি হয়ে পড়ে আছে এখনও পর্যন্ত। আমাদের টেকনিশিয়ান দাদা আসবে, ফিট করে দেবে, দিলে কিন্তু আমাদের আজকে কাজ কমপ্লিট। হ্যাঁ, এখন প্রায় ঘড়িতে ছটা বাজে, সাড়ে পাঁচটার সময় আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, বিল পেমেন্ট করে আমি গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছি। কাজ নিয়ে বলবো স্যাটিসফ্যাকশান, ফুল স্যাটিসফ্যাকশান, কিন্তু যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছে। আগের থেকেও আমার এই মহিন্দ্রাতে রিলেশান খুবই ভালো, আজকেও সেম অভিজ্ঞতাই হলো। বলে রাখি, ইঁদুর, হ্যাঁ ইঁদুর কিন্তু তার কেটে দিয়েছিল, তার জন্য এই সমস্যা হচ্ছিলো। এখন কিন্তু সমস্যা হচ্ছে না, দেখিয়ে দিচ্ছি আমি। রাত্রি হয়ে গেছে, দেখতেও ভালো পাবে, দেখে দিচ্ছি আমি। রাত্রি হয়ে গেছে, দেখতেও ভালো পাবে, বুঝে নেবে তোমরা, বুঝে নেবেন আপনারা, কোনো সমস্যা নেই। রাত্রিও হয়ে গেছে, আমি এখন দেখিয়েও দিচ্ছি, আপনারা বুঝতে পেরে যাবেন। ছোট্ট একটা আর্থিংয়ের তার কেটে দিয়েছিল। প্রথমে ভাবছিলাম যে জল ঢুকে গেছে সকেটের মধ্যে, দেখলাম ওখানে জল ছিল, বাট জলটা বের করার পরেও ঠিক হচ্ছিল না। তারপর দেখলো যিনি ছিলেন উনি দেখলেন যে আর্থিংয়ের সমস্যা, তখন উনি বললেন যে কোথাও একটা তার কেটেছে। তো ফাইনালি ওটা পেয়ে গেছি এবং সলভ হয়ে গেছে। গাড়ি এক নম্বর, কোনো সমস্যা নেই। চলুন ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর বলবো হ্যাঁ, মহেন্দ্র কিন্তু কথা শোনে, আপনার যদি কোনো সমস্যার কথা শোনে। আর বিলটা হয়েছে এই রিপেয়ারিংটার জন্য নিয়েছে মাত্র একশো টাকা, একশো টাকা দিয়ে আমার কাজ হয়ে গেছে। বেঁচে গেছি, ইঁদুর একটি মাত্র তার কেটেছিল, নাহলে কিন্তু অনেক বড় বাঁশ। চলুন লুকটা দেখিয়ে দিই, এবং লুকটা দেখানোর সাথে সাথে আজকে আমার এই ব্লগটা এখানে শেষ করব। সবসময় কিন্তু মাথায় রাখবেন, ভালো গাড়ির সাথে যেই কোম্পানির আফটার সেল সার্ভিস ভালো, সেই কিন্তু গাড়িটা আপনি কিনবেন। এটি কিন্তু গাড়ি কেনার সময় একটু ভালো করে মনে রাখবেন, নাহলে কিন্তু খুবই সমস্যা হতে পারে। একটা বলে কি, গাড়িটা হচ্ছে আমার এক কথা বলতে পারেন জাস্ট লাইক এ ওয়াইফ, বউয়ের মতো। হ্যাঁ, কিছুদিন বাড়িতে থাকবে, তারপর মনে হবে যে না একটু বাপের বাড়ি যাই, মানে সার্ভিস সেন্টার যাই। এইটা একটা স্বভাব আছে যে মাঝে মাঝে পাঁচ মাস ছ মাস দু মাস অন্তর একবার চায় যে বাপের বাড়িতে ঘুরে আসি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার, মাঝে নিয়ে আসতে সার্ভিস সেন্টার, নাহলে আর কোনো সমস্যা নেই। গাড়ি জবরদস্ত। খুব শীঘ্রই কিন্তু আমাদের ব্লগ আসছে, থার রক্সের, সরি খুব শীঘ্রই কিন্তু থার রক্সের টেস্ট ড্রাইভ ভিডিও আসছে, সাথে কিন্তু লং ট্যুরও আসছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.
দেখে নিন ঠিক হয়ে গেছে কিন্তু পুরো ফুললি কিন্তু ইন্ডিকেটার জ্বলছে আর ব্যাকলাইটও সব ঠিক হয়ে গেছে, কোনো সমস্যাই নেই। জাস্ট একটা তার কেটে দেওয়ার জন্য কিছু সমস্যা হচ্ছিলো। ঝাক্কাস এক নম্বর এইট ডবল জিরো এইট।